30 বছ ধরে সাংবাদকতা পরিপরাই করি করাই এই দাবি নিয়ে আমি বলতে চাই যে আপনি যেটিকে বলছেন হচ্ছে স্বাধীনতার কথা বলে ফেসিসদের প্রচারণা ফেসিসদের প্রচারণার তো অনেক বেশি বয়স না এবং ফেসিসদের প্রচারণা তো আসলে অন্যরা আলাদা করতে পারে যেমন আউলিলিক আমরা আলাদা করতে পারতাম আপনি যদি ফেসিসদের প্রচারণা বলে কারো জবান বন্ধ করতে চান এটি আসলে খুব ঠিক কাজ হবে কিনা আমার আপনার কাছে আমার এটি প্রশ্ন না দেখুন এখন তাহলে আপনাকে আরো মূল জায়গায় আসতে হবে যে আউলিলিক কি রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে করতে পারবে কিনা স্বাধীনতা বা রাজনৈতিক সাথে এবং তার চলছে তো ফ্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই তো সেই জায়গা থেকেই না সেটি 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 আপনাদের সিদ্ধান্ত আওয়ামী লীগ যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে আহ সে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল আপনারা সেটি করতে পারেন কিন্তু নিষিদ্ধ ঘোষণা করেন এটা আপনার মুখের কথা তো এটি কি কেমন কেমন মনে হয় যে মনে হয় যে এটি মানে একটা প্রত্যেকটা জিনিসের একটা ইয়া আছে না আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে সেটি আপনি ট্রাই করেছেন আপনারা যে আপনি বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে না কিন্তু সেটি আপনারা আহ রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নেন সরকারিভাবে সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না ওয়াজন্ট ইট বেটার মানে না আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না আমরা কথাটি বলছি আমরা আমরা এখন যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলোরও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি কিন্তু

না আমরা তো যদি সেই রাজনৈতিক ঐক্য মধ্যে পৌঁছতে পারি এখানে বিএনপি রয়েছে জামাত রয়েছে নাগরিক সমাজ রয়েছে মানে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই যারা রয়েছে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই যারা জি জি অবশ্যই আচ্ছা ঠিক আছে আমি একটু এনিবের জানতে চাই এনিবাই অন্তর্বিত সরকারের মেয়াদ শুরু থেকে জানতে চাইছে বিএনপি আপনারা দীর্ঘ সময় দিতে রাজি নন আপনারা কি জানি একটা যুক্তি সময়ের কথা বলছেন সবশেষ সেনা প্রধান রয়টার্সকে বলেছেন নির্বাচনের জন্য সময় সর্বোচ্চ আঠারো মাস নেওয়া হতে পারে আঠারো মাস বিএনপির কাছে গ্রহণযোগ্য কিনা সে বিষয়ে আপনার কাছে একটু জানতে আপনারা সময় দিতে চান না কেন অনেকগুলি সংস্কার তো এই সরকারকে করতে হবে নাকি আপনারা চান যেভাবে আওয়ামী লীগ সরকার গিয়েছে এখন কোনো মতে নির্বাচন দিবে আপনারা এসে আসলে ক্ষমতায় নিয়ে বাকি সব কাজ করবেন আপনাদেরকে চাওয়াটা সেরকমই কিনা মানে কোনো সংস্কার আপনারা চান না আপনারা যা চেষ্টা এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটু অ্যাড করছি আগের প্রশ্নের যেটা নাই সাহেবকে আপনি বলার চেষ্টা করেছেন দুইটা পার্ট একসঙ্গে আপনি দুইটা উত্তরে পাচ্ছেন সেটা হলো যারা ফ্যাসিস্ট যারা গুমের সঙ্গে জড়িত ছিল খুনের সঙ্গে জড়িত ছিল মামলা হামলা দুর্নীতি পাচারের সঙ্গে জড়িত ছিল লুটতরাজের সঙ্গে জড়িত ছিল তাদের বিচার করতে হবে একটা পার্টে এবং এই সরকারের কাছে মানুষের সর্বপ্রথম দাবি হলো বিচার করা আপনি এর নেতৃত্বে খুনি হাসিনা ছিল কি পরিমাণ খুন করেছে দিবালকের মতো সত্য সুতরাং এই বিচার হলো আগে পাশাপাশি আপনি যে ফ্যাসিজমের কথা বললেন এই ফ্যাসিজম বিগত বছরগুলোতে দেশের প্রতিষ্ঠানকে লোকে কিভাবে ধ্বংস করেছে কিভাবে এই দেশে একটা নতুন কিন্তু কিন্তু মাফ করবেন মাফ করবেন আমি শুধু এই কথাই বলছি যে আপনার তো বিচারের দাবিটা করার জন্য বিচারটা করার জন্য ওদের তো সময় লাগবে কিন্তু আপনার শুরু থেকেই তো এই সরকার কেন সময় লাগবে না না আমি তো বলি নাই যে আমি তিন মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে আমি তো বলি নাই একেবারে সাত মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে ওনারা বলছেন যে আমরা একটা কথা বলছি যৌক্তিক সময়ের মধ্যে এবং এই যৌক্তিক সময়ের মধ্যে ওনারা ছয়টা সংস্কার যে কমিশন গঠন করেছে সেগুলো সংস্কার করবেন কিন্তু সেই সংস্কারটা যদি দ্রুত সময় হয় এবং যদি ভোটারের কাজ অ্যাট এ টাইম চলতে থাকে কারণ দেশ তো একটা বিশাল দেশ এই দেশের অনেকগুলা অনেকগুলা প্রশাসনিক ইনস্টিটিউট আছে যার যার কাজ শেষে করবে একসঙ্গে কিন্তু অনেকগুলা কাজ হতে পারে একদিকে বিচারের কাজ চলবে একদিকে বাংলাদেশ গড়ার জন্য নতুন করে যে যে সংস্কারটা আসছে সেগুলা করবে আরেকদিকে আপনি আজকে বলছেন যে গতকালকে বলছেন যে ভোটার সম্পূর্ণ করবেন সেগুলা তো একই প্রক্রিয়া এই প্রক্রিয়াকে সম্পূর্ণ করে যক্তিক সময়ের মধ্যে আপনি কিন্তু খুব সহজেই একটা নির্বাচন দিতে পারেন সুতরাং আপনি ক্ষমতা থাকলে আপনি কোন যক্তিক কতটা মনে করতেন আমি যক্তিক সময়টা তো আসলে আমার কাছে মনে হয় যে আপনি যে কাজগুলি কথা বলেছেন আপনি যদি সংস্কারের কথা বলেন আপনি যদি বিচারের কথা বলেন ওদের অন্তত 5 বছর লাগা উচিত এইগুলি করতে না কেন পাঁচ বছর লাগবে কতদিন আমার তো মনে হয় না কারণ ওনারা তো আমাদের প্রফেসর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তো নিজেই তিন মাসের কথা বললেন তো তিন মাসের জায়গায় ছয় মাস হতে পারে উনি তো নিজেই বললেন যে অক্টোবরের এক তারিখ থেকে সংস্কারের কাজ চলবে তিন মাস বলেন নাই অক্টোবর নভেম্বর ডিসেম্বর এরপরে তিন মাসের জায়গায় যদি ছয় মাস অসুবিধা তো নাই কিন্তু ওনার কথা অনুযায়ী আমরা যদি আরো তিন মাস বৃদ্ধি করি তাহলে তো এক বছরের ভিতরেই সুন্দর একটা নির্বাচন করা সম্ভব তাও যদি না হয় সেটার জন্য কি আমরা খুব বিরাগ হবো কিন্তু আমরা এই দেশটাকে গড়তে চাই একসঙ্গে গড়তে চাই এই ফাঁসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে সংগ্রাম করে আমরা কষ্ট করেছি শ্রম দিয়েছি আমাদের নেতাকর্মীরা গুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে আমরা দেশ গড়ার জন্য সবাই মিলে একত্রিত হয়ে করবো এখানে বৈষম্য বিরোধী এবং রাজনৈতিক দলকে আলাদা করার কোন সুযোগ না এই সরকারকে আলাদা করার সুযোগ আপনাদের বক্তব্য শিখে মনে হয় না যে আপনারা প্রায় এই সরকারকে একটু হুমকি দেন একটু এটা বলেন এমনকি এই কেমন জানি আপনারা একটু এরকম বলেন এমনকি এটা কেউ যদি তার ব্যক্তিগতভাবে চিন্তা করে থাকেন তা হতে পারে কিন্তু আমরা সব ক্ষেত্রে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে

আমরা যে কালকে ক্ষমতায় চলে গিয়ে আপনাদের বক্তব্য সেটা যে আমার মনে হইতো যে আপনারা খুব মানে মানে আপনারা কিছুটা অস্থির অধৈর্য হয়ে উঠছেন এটা কোন অস্থির না কোন অস্থির না আপনারা যথেষ্ট পরিমাণ সময় দিবেন তো আমরা ওনারা ওনারা যে সংস্কারের কাজ দিয়েছেন একদিকে বিচারের কাজ হবে বিচার আগে দেখতে চাই পাশাপাশি সংস্কার করে একটা গণতান্ত্রিক পন্থায় জনগণের সরকার প্রতিষ্ঠিত করবেন এখানে তাড়াহুড়ার কিছু নাই আর আমরা লুটপাটের জন্য লুটপাটের জন্য বিএনপি ক্ষমতা আসবে আর বিএনপি ক্ষমতা আসার জন্য আমরা আন্দোলন করছি তা নয় এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন আমাদের একজন দর্শক বলছেন আমাদের একজন দর্শক বলছেন যে তারা কেন থাকবে বিএনপি তো অলরেডি ইন পাওয়ার যদি লুটপাট বা দুর্নীতির কথা বলি তাহলে তারা তো তাদেরটা করতেই পারতেছে ব্যাপারটা কি এরকমই ভাই কেন এরকম হবে ধারাবাহিকতা আর এখন যদি বিএনপি আন্দোলনের মধ্য দিয়ে এই দেশে গণতান্ত্রিক পন্থায় জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় বিএনপি তখন বলেছে যে আমরা এই একত্রিশ দফার ভিত্তিতে এই একত্রিশ দফার ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করবো